ভাবি আপনি তো মোটা হয়ে যাচ্ছেন, আপনার গালটা একদম ফুলা ফুলা হয়ে গেছে। ভাত খাই তো, সকালে ভাত খাই, দুপুরও ভাত খাই, আবার রাত্রেও ভাত খাই। হ্যালো ভাবি, হ্যালো, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাবি। ওয়ালাইকুম সালাম ভাবি, কেমন আছেন আপনারা দুইজন দেখি একসাথে? ওয়ালাইকুম সালাম, কেমন আছেন আপনি? ও মা, আপনাকে তো পুরোটা রানীর মতো লাগতেছে। এসে চুল হদিন এটা মানে পুরা পেতনির মতো লাগে, ডাইনির মতো। হ্যাঁ ভাবি, হেয়ার কালারটা খুব সুন্দর লাগতেছে ভাবি, ওটা কোথা থেকে করছেন? আপনার আসল ভাবি কোথা থেকে কালার করছেন? এই যে হেয়ার কালার করলাম, এটা পুরো বাংলাদেশের মধ্যে নাম্বার ওয়ান পার্লার থেকে করছি। হ্যাঁ, এই যে চট্টগ্রামে লুচি আছে না, লুচি আপনারা চিনবেন? আপনারা চিনবেন না অবশ্যই, লুচি থেকে করছি। ও কত টাকা নিচ্ছে? টপ যে প্রাইস আছে সেটা করছি ভাবি। এটার প্রায় হচ্ছে হেয়ার কালারটার প্রাইস নিচ্ছে অলমোস্ট এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাবি। হুম,
Oh my god.
দেখছেন ভাবি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে চুল কালার করছে, দেখছেন? আর কাছে হাদাইলা খালি মানুষের জিনিস দিলে বুঝ গড়ে যে আমারে গরমে বেরিয়ে বেরিয়ে গিয়ে তাই জিনিস লাগে। ভাবি ওই যে আমিও গতকালকে পার্লারে গিয়ে একটা আমার চুলের স্টাইল করে আসছি, এই যে এটা নাকি আমার হাজবেন্ডের খুবই পছন্দ, ওই জন্য। অনেকগুলো চুড়ি, এগুলো কিসের ভাবি? হাত ব্যথা করতেছে না এতগুলো চুড়ি দিচ্ছেন? না ভাবি ব্যথা করে না, আসলে এগুলো সব গোল্ডের তো, আহ এই আর কি। হ্যাঁ সবগুলো স্বর্ণের, গোল্ডের। আপনারা দেখেন না টিভিতে নায়িকারা কি সুন্দর করে থাকে, একদম সাজুগুজু করে আমার মতো। কি দেখেন ভাবি, জি বাংলা? না না, জি বাংলা স্টার জলসা না তো, স্টার প্লাস। আমরা বাংলা চ্যানেল দেখি না, ওগুলো তো গরিবরা দেখে। না আমরা তো ইংলিশ টিংলিশ হিন্দি মিন্দি এগুলো ন বুঝি, এই জন্য দেখি না আর কি। আমি স্টার প্লাস দেখি, স্টার প্লাস। হ্যাঁ এই যে এটা হচ্ছে গোল্ডের ঘড়ি, এগুলো হচ্ছে গোল্ডের চুড়ি। এখানে প্রায় হচ্ছে আপনার আহ চল্লিশ ভরির মতো আছে পাবেন। হ্যাঁ একটু আইল্যাশ ওই যে বড় করলাম লাইফ টাইমের জন্য, এটাতে প্রায় ষাট হাজার টাকা নিচ্ছে ভাবি।
Oh my god.
আর রিংগুলো কিসের ভাবি? আর এই যে রিং দেখতে পাচ্ছেন না, আমি সবসময় এরকমই থাকি, আমি প্রায় প্রত্যেক দিন এরকম পাঁচ দশটা রিং আমার দুই হাতেই থাকে। এই যে এখানে দেখতে পাচ্ছেন এগুলো ফুল ডায়মন্ডের, এক একটা রিং এক লাখ টাকার উপরে। এই যে গোল্ডের এটা, এটা শুধু প্রায় হচ্ছে আশি হাজার টাকা, আর সবগুলো হচ্ছে এক লাখ টাকার উপরে। ডায়মন্ডের প্রাইস তো অবশ্যই আপনারা জানবেন না। ও ডায়মন্ডের, দেখছেন ভাবি, দেখছেন কতগুলো ডায়মন্ডের রিং। আপনারাও তো ভাবি বড় লোক, আপনি বড় লোক ভাবি, এটাও বড় লোক, আমরা তো কোনো রকম চলতেছি এমনি জামা নিয়ে বাচ্চা টাচ্চা নিয়ে।
বাপি, আমি কিন্তু ম্যাটের লিপস্টিক ছাড়া কিন্তু ইউজ করি না। এই লিপস্টিকের দাম আছে প্রায় হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা ভাবি। আমার হাজবেন্ড এরকমই পছন্দ করে, আমাকে বলে তুমি সব সময় রানীর মতো থাকবে, সেজন্য আমি চেষ্টা করি আমি রানীর মতো থাকতে।
হুম। ভাবি আপনি তো দিন দিন সুন্দর হয়ে যাচ্ছেন, মাশাআল্লাহ, আপনাকে পুরো রানীর মতো লাগতেছে।
এই যে ভাবি, আমার স্কিন এত সুন্দর দেখছেন না, আমি কিন্তু প্রত্যেক দিন ভাবি ওইটা তো চিনবে না, আপনি একটু গুগলে সার্চ করিয়েন, যদি না জানেন না আমাকে দেন, আমি একটু দেখিয়ে দিই। ওই যে হুদা বিউটির আটা আছে না, ওইটাই আমি হচ্ছে মুখ ইউজ করি সব সময়।
হুদা বিউটি এর আটা,
এই জন্যই তো আমার স্কিন এত সুন্দর, এত গ্লো করতেছে।
আছে গুতুগে গালবাজি, ইন্দুগ্গ আছে ইন্দুগ্গ এসে গুতুগে গালবাজি করে দে, তো গালবাজি করে দে।
অবশ্যই আপনারা এই যে উনি সবসময় দেখছি পাতিল নিয়েই ব্যস্ত থাকে, তো ওনার দেখেন না চেহারা টেহারা কিরকম অবস্থা। ভাবি আপনি তো মোটা হয়ে যাচ্ছেন, আপনার গালটা একদম ফুলা ফুলা হয়ে গেছে।
কি করতাম ভাবি?
আপনি একটু ফিটনেসের দিকে খেয়াল রাখেন না, একটু ডায়েট টাইট করিয়েন। আমরা দেখতেছেন না কিরকম স্লিম,
শরীরটা বাইরে যাচ্ছে, কমাইতে পারতেছি না। ভাত খাই তো, সকালে ভাত খাই, দুপুরে ভাত খাই, আবার রাত্রেও ভাত খাই, আর বাচ্চারা খাওয়াই যে এখান থেকে খাই একটু একটু, এই জন্য ভাবি মোটা হয়ে যাচ্ছি। না খাই পারে না ভাবি, একবেলা ভাত না খাইলে আমি থাকতে পারি না ভাবি। কিসের ফিটনেস টিটনেস করবো, আপনারা তো ভাই বড় লোক মানুষ।
তো ভাবি আমি এখন আসি, আমি আবার কালকে আবার আসবো।
আচ্ছা ঠিক আছে ভাবি, আসি আমি।
আমার হাজবেন্ড একটা আমার আমার জন্য ইউএস থেকে একটা হচ্ছে শাড়ি নিয়ে আসছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। পুরোটা ডায়মন্ডের কাজ কিন্তু ভাবি।
ডায়মন্ডের শাড়ি? ও মামা, এগুলো কোটিপতির বউ, এটা দেশত কি করে হন হবে, তাতে তো বিদেশত তখন দরকার আছিল। ডায়মন্ডের শাড়ি? আমার জামা আমাকে কোনোদিন জামদানি শাড়িও কিনে দেয় নাই, আর ভাবির জামাই ভাবি কি লাকি, ডায়মন্ডের শাড়ি, গোল্ডের কত স্বর্ণের কতগুলো চুড়ি, ডায়মন্ডের আংটি, উফ আমার জামাই, আমার জামাইয়ের মতো একটা জামাই নয়, ভাবির জামাইয়ের মতো যদি আমি জামাই পাইতাম। ভাবি আপনি কিন্তু অনেক লাকি ভাবি, ভাই অনেক অনেক ভালো, আপনাকে অনেক ভালোবাসে ভাবি।
ভাবি ওইটা প্রায় শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন ভাবি, এটা প্রায় হচ্ছে পঁচানব্বই লাখ টাকা ভাবি।
Oh my god.
হ্যাঁ বিশ্বাস করবেন না আপনারা, পুরোটা ডায়মন্ডের। আমি কিন্তু কালকে আসবো, এটা পরে আপনাদেরকে দেখাবো, তারপর আপনারা আহ বুঝবেন।
মা এতগুলো টাকা, আমার তো আমাদের তো এরকম এক ভাগও টাকা হবে না আমাদের। আজকে আমার জামার কাছে যাই, আজকে ঘরে যাই তার এমন দলই করবো। সাফিহা ভাবি এরকম এরকম কিনে, ওনার জামাই এটা এটা কিনে দে। আমার জামাই বলে যে না, এগুলো সব করে করে সে করে, যেটাই করুক না কেন অনেক এরকম পুরো রানীর মতো লাগতেছে। আর আমার জামাই থেকে একটু কিছু চাইলে বলে যে বেতন পাইনি, টাকা নেই। ওনার মতো কপাল যদি আমার হইতো অনেক ভালো হইতো। কিরম রাজরানীর মতো লাগছে ওনাকে, আর আমি চাকরানির মতো আছি। বলতে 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 জামাইরে মারধর করতে করতে তাও কালকে পার্লারে যাই, মাত্র এগুলো বলে চুলের স্টাইল করছে যে।
আর ঠিক আছে ভাবি, আমি যাই, বাই বাই।